আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি রান্না করলাম আজকে সারাদিন, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে গরুর পা নিয়েছি, সেটাকে ভালোভাবে হলুদ, লবণ, মরিচ, আদা বাটা, জিরা বাটা, সব রকমের মশলা, দারচিনি, এলাচ, তারপর সরিষার তেল। আর হচ্ছে এদিকে আমি পাস্তা রান্না করব, পাস্তা সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে কবিতরের মাংস আলু দিয়ে রান্না করব, সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে মাটির চুলায় আমি আজকে রান্না করব। তো প্রথমে যে নেহেরিটা বা পাটাকে আমি মাখিয়ে রাখলাম সব মশলা দিয়ে, সেটাকে এক সাইডে উঠিয়ে দিব আর এক সাইডে সবগুলো রান্না আমি করব। তো প্রথমে আমি এখানে পাস্তা রান্না করে নিচ্ছি। তো পাস্তা রান্না করার জন্য প্রথমে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়ে এখানে ডিম দিয়েছিলাম। তো একদম দেশি হাঁসের ডিম দিয়ে আমি রান্না করছিলাম। তো ডিমটা ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে সিদ্ধ করে রাখা পাস্তা দিয়ে দিলাম, তার মধ্যে মশলা দিয়ে দিলাম, তার মধ্যে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, যেহেতু স্বাদটা একটু ভালো হবে এই জন্য। আর গ্রামে যেহেতু গিয়েছি সেখানে তেমন কোনো মশলা নাই, যেহেতু সয়া সস, টমেটো সস সব কিছুই দিতে হয়, যেগুলো ছিল সেগুলো দিয়ে আমি রান্নাটা করে নিলাম। আর এইদিকে হচ্ছে গরুর পাগুলো রান্না হচ্ছে, এখানে আমি দুই তিনবার পানি দিয়ে দিয়ে এটাকে রান্না করতেই থাকবো। আর এদিকে বাকি সবগুলো রান্না করব। তো তারপরে আমি এখানে পেঁয়াজটা ভেজে নিয়ে এখানে মশলাগুলো কষিয়ে নিলাম কবিতরের মাংস রান্না করার জন্য। তো মাংসটা এখানে ভালোভাবে আমি কষিয়ে রান্না করে নিব। তো এটা হচ্ছে একটা গ্রামের ভিডিও, আমি যেদিন গেছিলাম আমার মামার বাড়িতে, সেখানে আমি সবগুলো রান্না সেদিন করছিলাম। আর গ্রামের মানুষ অনেক কাজ করে, রান্না বান্নার সময় পায় না, এজন্য রান্নার দায়িত্বটা আমি নিয়ে নিলাম। আর এদিকে পাস্তাটা রান্নার পর আমি সবার জন্য পরিবেশন করে নিলাম সবগুলো বাটিতে। সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে। গ্রামের মানুষ যেহেতু হচ্ছে এগুলো খেয়ে অভ্যস্ত নয়, খুবই পছন্দ করেছে। আর হচ্ছে এদিকে আমি সিদ্ধ করে রাখা আলুগুলো হচ্ছে ভেজে নিলাম, তারপরে কবিতরের মাংস দিয়ে রান্না করব। তো মাংস কষানোগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আবার একটু কষিয়ে নিব, তারপরে কিন্তু পানি দিব। যেহেতু পরিবারের অনেকগুলো মানুষ ছিলাম, আর হচ্ছে দুপুরে খাবো রাতে খাবো, এই জন্য একটু আলুর পরিমাণটাও বেশি দিয়েছি। তারপরে হচ্ছে আমি রান্না করব মাছ। তো এই মাছটা হচ্ছে অনেক সময় পুকুরের সমস্যার কারণে মাছগুলো হচ্ছে মরে যাওয়ার পর তারপরে হচ্ছে পানির উপরে ভেসে আসে, সে মাছটা একটু গন্ধ করে, একদমই নষ্ট হয়ে যায় না। তো সেই মাছটা হচ্ছে এই পাতা আর হচ্ছে লেবু পাতা, এই পাতাটার নাম আমার মনে নাই। তো এই পাতা লেবু পাতা দিয়ে আমাদের গ্রামের মানুষেরা রান্না করে। তো এটা খেতে বলে অনেক স্বাদ, আমি খেতে পারি না, অনেক কাটা হয় এজন্য। তো প্রথমে আমি এখানে মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর তারপরে হচ্ছে আমি এগুলো ভালোভাবে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু নষ্ট হয়নি, অনেকটাই ভালো ছিল। তো রান্না করলাম, যেহেতু আজকে দায়িত্ব নিয়েছি আমি সবগুলো রান্না করার। আর গ্রামের মানুষ কিন্তু অনেক কাজ করে, সময় পায় না রান্নার। একবার রান্না করে তারপরে তিন বেলায় খাই, মনে করেন দুপুরে খাই, রাতে খাই, পারলে সকালেও খাই, এই জন্য বেশি করে রান্না করছি। তো মাছটা প্রায় হচ্ছে কষানো হয়ে গেছে। তারপরে এগুলো ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিব, তারপরে এই পাতাগুলো দিয়ে দিব। পাতাগুলো দেওয়ার জন্য মাছের যে একটা গন্ধ থাকে, মারা যাওয়ার যেহেতু ইয়ে হয়ে গেছে এই জন্য সে গন্ধটা কিন্তু চলে যায়। আর লেবু পাতা দিলে আরও গন্ধটা চলে যায়, খুবই ভালো একটা ঘ্রাণ আসে। তো কিন্তু অনেক কাটা থাকে, এজন্য আমি খেতে পারি না, সবাই খেয়ে খুবই পছন্দ করেছে। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার পর কিন্তু আপনারা কমেন্ট করবেন। অল্প একটু ভিডিও দেখে কমেন্ট করে গেলে কিন্তু আপনাদেরই সমস্যা, এই জন্য পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন রান্নাটা প্রায় শেষ। এই তো এভাবে দেখতে পাচ্ছেন কতটা কাটা কাটা হয়েছে, একদমই মাছ গোটা গোটা থাকবে না, একদম ভেঙে দিব। আর এইদিকে কিন্তু আমি গরুর পাগুলো রান্না করে নিচ্ছি। সব কিছু রান্না হয়ে গেছে, কিন্তু পা এখনও রান্না হয়নি। এটা চুলায় অনেকক্ষণ আরও রেখে দিব, তারপরে কিন্তু রান্নাটা শেষ হবে। আর যেহেতু গ্রামে গেছি, ভিডিও করার তেমন কোনো ইয়ে ছিল না, রান্না শেষে যে আবার ভিডিও বানাবো সেটা মনে নাই। তো দেখতে পাচ্ছেন ছবি অ্যাড করে দিলাম, রান্নাটা শেষে কতটা সুন্দর হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।